আজকের ভিডিওতে আমরা জানবো নোটা সম্বন্ধে। নোটার ফুল ফর্ম হচ্ছে none of the above. None of the above এর কখন ব্যবহার করা হয়? সাধারণত যখন লোকসভা বা রাজ্যসভা বা বিধানসভা পঞ্চায়েত মতন নির্বাচন হয়ে থাকে, সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তির কোনো প্রার্থীকে পছন্দ না হয় তখন সেই ব্যক্তি নোটা ব্যবহার করে থাকে। এই নোটা সাধারণত একটি নেগেটিভ ওপিনিয়ন, অর্থাৎ ভোটে দেখা গেলো পাঁচজন দাঁড়িয়েছে, সেই পাঁচজনের একজনকেও পছন্দ হচ্ছে না, তাই সেই ব্যক্তি কি করবে? সেই ব্যক্তি তখন একটি ভিন্ন লোককে ভোট দেবে। সেই কারণে নোটাতে সে গিয়ে টিপ দেবে। নোটা অনেকটা এরকম, তুমি মার্কেটে গেলে চারটে দোকান খোলা আছে, চারটে দোকানে একই জিনিস বা আলু কিনতে যাবে এবং প্রত্যেকটি আলুই নষ্ট বা ভিন্ন ভিন্ন, তোমার পছন্দ হচ্ছে না, তখন তুমি আলু না কিনে বাড়ি ফিরে আসতে পারো। কিন্তু ভোটের ক্ষেত্রে এইখানটায় বাড়ি ফিরে না এসে তুমি একটা ভিন্ন বস্তু কিনে আনছো, সেটা হচ্ছে নোটা। কিন্তু নোটা কি আসলেই পাওয়ারফুল বা নোটাকে ভোট দেওয়া কি উচিত? ভারতবর্ষ 2013 সালের 27শে সেপ্টেম্বর এই নোটাটি ব্যবহার করে। তবে পৃথিবীতে প্রথম নোটা ব্যবহার হয়ে থাকে ফ্রান্স দেশটায়, আর এশিয়া মহাদেশে প্রথম নোটা ব্যবহার হয় বাংলাদেশে। 2013 সালের ইলেকশনে এই নোটা ভোটটি ব্যবহার করা হয় বেশ কয়েকটি অ্যাসেম্বলি ইলেকশন বা রাজ্যসভার ইলেকশনে, যার মধ্যে রাজস্থান, মধ্যপ্রদেশ, মিজোরাম, ছত্তিশগড় এবং দিল্লির ইলেকশনও উল্লেখযোগ্য। মানে এই কয়েকটি রাজ্যে প্রথম ব্যবহার করা হয়। এছাড়া পরবর্তী পর্যায়ে 2014 সালের রাজ্যসভা ইলেকশনেও এই নোটা সিস্টেমটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ কোনো প্রার্থীকে পছন্দ নয়, তুমি নন অফ the অ্যাবভে টিক মেরে চলে আসতে পারছো। আগে সাধারণত কোনো প্রার্থীকে পছন্দ না হলে ভোটার বা আমাদের মতো ভোটাররা ভোট দিতে যেত না। সেক্ষেত্রে বর্তমান সময় ভোট দিতে যাচ্ছে এবং নন অফ the অ্যাবভে টিক মেরে আসছে। এর পার্সেন্টেজ গেল ইলেকশনে প্রায় 1 পয়েন্টের বেশি ছিল। যাই হোক, আগেও এরকমভাবেই নোটার সিস্টেম ছিল না, কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে তিনি টিকটাক দিয়ে বলতো যে আমি ভোট দিচ্ছি না, বা সে দুটি প্রার্থীকে মনোনয়ন করে নিজের ভোটটি বাতিল বা নষ্ট করে দিত। ভোটারের কি নোটাতে ভোট দেওয়া উচিত? আসলে নোটাতে ভোট দেওয়া উচিত কি না উচিত সেটা একটা বিতর্কিত ব্যাপার। এক্ষেত্রে উচিত প্রত্যেক ভোটারের যে ক্যান্ডিডেট ভোটে দাঁড়িয়েছে বা যে দলের ক্যান্ডিডেট দাঁড়িয়েছে সেই দল এবং তার প্রার্থী সম্বন্ধে সমস্ত কিছু জানার চেষ্টা করা এবং সেখান থেকে যে কোনো একটা প্রার্থীকে বেছে নেওয়া। অনেকটা মার্কেটে সবজি কেনার মতো, সব দোকান দেখো, দেখে যেটা ভালো লাগছে বা যেটা পছন্দ হচ্ছে সেটা কিনে নাও। কিন্তু আমার মতে নোটাতে ভোট দিয়ে নিজের মূল্যবান ভোটটি নষ্ট করা উচিত নয়। যে কোনো একজন প্রার্থীকে জয়ী করানো বা জয়ী করার চেষ্টা করা উচিত। যেহেতু ভোট 5 বছর অন্তর অন্তর হয়ে থাকে, তাই তোমার মূল্যবান চিন্তাভাবনা বা মূল্যবান প্রার্থী বাছাই করার অধিকারও আছে। তোমার প্রার্থী জিতুক হারুক সেটা পরের ব্যাপার, কারণ এই নোটা ভোটটি কখনোই বিশেষ কোনোভাবে গোনা হয় না। এবার যদি কোনো ক্ষেত্রে নোটা ক্যান্ডিডেট যদি জিতে যায় তাহলে কি রি ইলেকশন হবে? আসলে এটা হয় না, রি ইলেকশন করা সম্ভব নয়। কোনো জায়গায় যদি নোটা প্রার্থী জয়ী হয়ে যায়, সেক্ষেত্রে যদি পুনরায় আবার নির্বাচন করা হয়, দেখা গেলো পরবর্তীতে আবার নোটা জিতে গেল, তাই এই প্রসেস কয়বার চলবে? সেই কারণে নোটা যদি কোনো সময় বেশি হয়ে যায় তাও নোটাকে গোনা হবে না। সেই ক্ষেত্রে যে প্রার্থী দ্বিতীয়, অর্থাৎ নোটা বাদ দিয়ে যে প্রার্থী প্রথম হচ্ছে তাকেই জয়ী ঘোষণা করা হবে।